তো মাইকেল, তুমি যে এত সুন্দর গাড়ি আবিষ্কার করছো, কতদূর মধ্যে লেখাপড়া করছো তুমি?
ফাইভ পর্যন্ত পড়ছিলাম, পড়ে স্কুলে জায়গা ছিল না দেখে পড়াশোনা আর করিনি।
আমি আজকে আছি বগুড়ার মাইকেল জ্যাকসনের কাছে। সে একটা নাকি নতুন গাড়ি আবিষ্কার করছে আর ওয়ান ফাইভ। তো চলুন তার মুখ থেকে শুনে নিয়ে গাড়ির সম্পর্কে। তো মাইকেল, তুমি যে এত সুন্দর গাড়ি আবিষ্কার করছো, কতদূর মধ্যে লেখাপড়া করছো তুমি?
ফাইভ পর্যন্ত পড়ছিলাম, পড়ে স্কুলে জায়গা ছিল না দেখে পড়াশোনা আর করিনি।
স্কুলের জায়গা ছিল দেখে লেখাপড়া করনি?
না।
তোমার এই গাড়িতে বলে লকও আছে, দেখি লকটা দেখি।
সিট বেল্ট লক আছে, মাইক্রো সিট আছে, এই যে হ্যাঁ, আর হেলমেট আছে, এই যে হেলমেট।
যাতে তোমার অ্যাক্সিডেন্ট না হয় জন্য এটা এটা মানুষ করোনা হলে লাগাচ্ছিল।
না, এটা এই চায়না চায়না থেকে এলে সব নিচ্ছে। এই যে গাড়িটা পাসপোর্ট যা আছে সব
এই গাড়ি আবিষ্কার করার আইডিয়া তোমার কোথা থেকে আসলো?
না, নিজে নিজেই। আমার আর
এটা এটা না খোলে না, দর্শক ভালো করে দেখুক তোমার।
আর ওয়ান ফাইভ কেনা শখ, ছয় লাখ টাকা নেই না, আবার সাইকেল দিয়ে বানাচ্ছি তিরিশ হাজার টাকা খরচ করে।
এই গাড়ি লক দিয়ে বলে তুমি চুলে হারতে পারো, দেখি না।
হ্যাঁ, এই যে এই যে গাড়ির চাবি,
হারছো তো দেখি, চুলে হারছো তো দেখি।
এই কাছে
কাছে আসো, কাছে আসো ভাই, কাছে আসো।
হ্যাঁ দেখছেন গাড়ির চাবি, যখন মাথা হাসা এলোমেলো চুল হয়ে যায় তখন মাথা।
আর কি কি কালেকশন আছে এই গাড়ি?
এখন মনে করেন যে এরোপ্লেন হেলিকপ্টার পাখা লাগাই, বিয়ে বাড়ির ফ্যান ঘোরে, আবার লাইট টাইট জ্বলে, মানে আবার বক্স লাগাইছি, হেলিকপ্টারের সাউন্ড টাউন দেয়, গান বাজে।
এটা কি এটা কি তুমি ভাড়া দাও?
এটা বিয়ে বাড়ি ভাড়া দেয়, তারপরে কেউ যদি টিকটক করার জন্য নেয়, কিংবা কেউ করছে যে আমি আনা বেড়ে আসি একদিনের জন্য, এইরকম দেই ভাড়া।
আমি তোমার শুনলো যে তুমি বলে ব্লেড বস বলে মানো, এটা কি সত্যি?
না, ব্লেডটি আমার দুইজনই বন্ধু। এখন এখন ব্লেডের জন্য কোট বানাইছি, এই যে আনকমন কোট, এই পুরোটা খালি ব্লেড লাগানো।
যে তুমি কি মাইকেল জ্যাকসনের মতো ডান্স করে পারো?
না, আমি ডাস্ট পাই না, সবাই সবার দিয়ে সব কাজ হবে না। আমি একদিনকে এইরকম গাড়ি তৈরি করে আনছি, বিলেট কিন্তু এরকম পাবি না।
না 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 না।
বিলেট খালি মুখের মধ্যে বিলেট বাই করবি আর দর্শক বিনোদন দেবি। এখন বিলেট নতুন নতুন গান নামাচ্ছে, আবিষ্কার করছে গান।
তো তুমি আরো এরকম প্রতিভা দেখাবা নাকি সামনে?
সামনে আরো দেখামু ঈদের পরে নিউ কালেকশন অটো দে হেলিকপ্টার।
তখন আমি চাচ্ছি এরকম গাড়ি একটা বানাবো, বুঝছো? তোমার কি তুমি কি থাকবো আমার সাথে?
হ্যাঁ আসি, যারা যারা হুন্ডো কিনতে পাচ্ছে না তারা সাইকেল।
যেহেতু আমার কাছে ছয় লাখ টাকা নেয় আর ওয়ান ফাইভ কেনা, বুঝছা?
হ্যাঁ,
তোমার লাগাতে এরকম একটা গাড়ি কিনবো,
আপনি বানিয়ে দেবো, আমি নিয়ে যাই।
বানিয়ে দেবা।
হ্যাঁ আছি।
তুমি বলে ব্লেডের বন্ধু,
হ্যাঁ, এখন বিলেটের বন্ধু, কিছুদিন আগে বিলেট পরে দিছিলাম, দিয়ে বিলেট দুই ধরনের বন্ধ হয়েছে।
তো বিলেটের সম্পর্কে কিছু খবর চাচ্ছ তুমি?
না, বিলেট এখন বিলেটের জায়গাতেই থাক, উনি আরো উপর দিকে উঠুক। আর মাইকেল জ্যাকসন মাইকেল জ্যাকসনের মতো থাকুক। বিলেট মনে হয় যে এরকম পোশাক, তারপর চশমা, এরকম হুন্ডো এলে দেখা যেতে পারবে না। বিলেটের বিলেটের জায়গাতেই থাকা ভালো।
তো তোমার চশমাটা স্টিলের নাকি? দেখে পারো আশপাশে
হ্যাঁ, সব কি ক্যামেরা লাগানো আছে এই সাইডে, এই ক্যামেরাটা সব দিকে, এই ক্যামেরা লাগানো আছে চশমা।
ক্যামেরা লাগান, সবই দেখে পারো।
হ্যাঁ, এই যে আইফোনের ক্যামেরা।
আইফোনের ক্যামেরা মানে একবারে ফোর কে কোয়ালিটি।
হুম, এখন মনে হয় যে একবার রান্নার পেড়াদা, পুলিশ পেড়াদা সব দেখা যাচ্ছে, একবারে খালি মরিচ বাইতে ধরিচ্ছে।
এতগুলো যে দর্শক জমা আছে সবই দেখে পাচ্ছ তুমি।
হ্যাঁ, সবাইকে
তোমার কেমন লাগছে এতগুলো দর্শক তোমার এই আর ওয়ান ফাইভ আবিষ্কার দেখিচ্ছে তোমার?
খালি হিংসে হিংসে ধরে ফালাচ্ছে করছে, ইনকে আমরা তো পাবো না, খালি দেখে আশাটা পূরণ করি। তাই
আমারও তো সেই হিংসে হচ্ছে তোমার এই গাড়ি দেখে।
হবি তো, সবার দিয়ে সব কাজ তো হবে না।
ইব্রাহিম ভাই বলে তোমাকে সেই ভালোবাসে পারে,
হ্যাঁ, এবারে ভাই ভাইরাল করলে পাঁচ কেজি এশিয়ার থেকে মিষ্টি খেলাম।
আচ্ছা, তো কথা হচ্ছে ভাইরাল যদি হও তা পাঁচ কেজি লাগবে না, এক কেজি তুমি খাওয়াইও, ঠিক আছে?
ও আচ্ছা, সমস্যা নেই। হ্যাঁ,
পরে আবার ভাইরাল হওয়ার পর ভুলে যাবা নাকি?
না আমি আমার নিজের বাপ মা ভুলে দেবো, আপনি ওরা ভুলবো না।
শোনো আমি কই, তুমি যদি কথা অদা বরখেলাপ করবা না, এই যে ভিডিও হচ্ছে, তুমি যদি ভাইরাল হওয়ার পরে এশিয়ার থেকে যদি মিষ্টি না আনো, তোমাকে কিন্তু আমি এই যে সেলোবার ব্রিজের নিচে ফালামো।
না না, হ্যাঁ হ্যাঁ ছিলাম অবশ্যই। না, আপনি ভাইরাল হয় নিয়ে আসবেন, ভিডিও দেখাবেন, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, কথা যেন ঠিক থাকে।
আপনি সাথে নিয়ে যায় ভিডিও করবেন এশিয়ার থেকে।
এই তো গাইস দেখতে তো পারলেন আমাদের বগুড়ার ছেলের প্রতিভা। এরকম প্রতিভা আর তেষট্টি জেলার সোলবলের ভেতরে আছে কিনা সেটা জানি না। কতজনে হেলিকপ্টার প্লেন আবিষ্কার করলো, আর আমাদের বগুড়ার ছেলে ইঞ্জিন ছাড়া গাড়ি আবিষ্কার করে দেখাচ্ছে। তো গাড়িটা কীরকম লাগলো আপনারা কমেন্টে জানাবেন।